আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ন্যাশনাল ব্যাংকের তাহলে সহায়তা দিচ্ছে Bengal commercial bank PLC. RTV news 2 October 2024 8টার সাথে বাংলাদেশের অন্যতম বিশেষজ্ঞ পত্রিকা আরটিভিতে প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। তাহলে সংকট থাকা ন্যাশনাল ব্যাংকের আর্থিক পরিস্থিতি উন্নয়নে ঋণ সহায়তা দিচ্ছে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসি। ভালো অবস্থায় থাকা 10 ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকরা গত সপ্তাহে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা দিতে সম্মত হন। 1000 কোটি টাকার বেশি তারল্য সহায়তা পেয়েছে দুর্বল 5টি ব্যাংক। এখন পর্যন্ত 6টি সবল ব্যাংক এ সহায়তা করেছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। তারল্য সহায়তা দেওয়া 6টি ব্যাংকের একটি হলো বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক। তারল্য সহায়তা পেয়েছেন Islami bank, first security Islami bank, SIBL, Exim ও ন্যাশনাল ব্যাংক। ডজন খানেক বাণিজ্যিক ব্যাংকে টাকা না ছাপিয়ে কীভাবে সহায়তা দেওয়া যায় তার উপায় হিসাবে এই ব্যবস্থার কথা জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. এই প্রক্রিয়ায় সহায়তা পাওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকের সঙ্গে গ্যারান্টি চুক্তি করেছে 7টি ব্যাংক। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এই সংবাদ আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।